বিষয়টা হচ্ছে কি, আমার সৎ বাবা হচ্ছে এগুলি সবকিছু করতেছে। আমার সৎ বাবা হচ্ছে গিয়ে পুলিশের কাছে, পুলিশ 50,000 টাকার বান্ডেল দিয়ে, তারপর হচ্ছে গিয়ে আমার জামাই ছবি দিয়ে আমার জামাইকে হচ্ছে গিয়ে ধরায় দিছে। এরপর এই গ্রামের কয়েকজন মানুষ জড়িত আছে, কারণ আমার জামাই কখন কোন জায়গায় গেছে, কখন কি করছে, সেটা তো আর পুলিশরা তারা তো আর খোঁজ খবর নিবে না। এই গ্রামের কয়েকজন মানুষ ইনক্লুড আছে। আমার জামাইকে মানে আমার সৎ বাবার হচ্ছে গিয়ে মেন কাহিনী, আমি কেন বিয়ে করলাম, ওনার চরিত্র খুবই বাজে ছিল। উনি হচ্ছে গিয়ে আমার সাথে ফিজিক্যালি টাচ করার চেষ্টা করতো। আমার আম্মু বাড়িতে ছিল না, আমার আম্মু হচ্ছে গিয়ে কোর্টে থাকতো, উনি মানে দোকানে কম থাকতো, আমাদের বাড়িতে বেশি থাকতো। আমাদের বাড়িতে ওনার তো আরেকটাও বাড়ি আছে, ওনার ফার্স্ট ওয়াইফ, ওনার ছেলে মেয়ে আছে, উনি ওই বাড়িতে না যেয়ে আমাদের বাড়িতেই হচ্ছে কি দিনের পর দিন থাকতো, আমাদের বাড়িতেই থাকতো। আমার সাথে মানে আম্মু যতক্ষণ বাড়িতে থাকতো না ততক্ষণ উনি মানে দোকান রেখে বাড়িতে আসতো, বাড়িতে এসে আমার রুমে আমার পাশেই বসে থাকতো, আমার সাথে কথাবার্তা বলতো, আমাকে এভাবে টাচ করতো, ওভাবে টাচ করতো, কিন্তু নিজের মেয়েকে কখনো না জড়ায় ধরছে, না ওরকম দুই চোখ তুলে কখনো কথাবার্তা বলছে। নিজের মেয়ের সাথে কখনো এরকম করে নাই, আমার সাথে জড়ায় ধরতো, এই কথা।